না, এটা
এই চলে গেল মাছের তেল। আজকে কিন্তু একদম ছাঁকা তেল এসছে জানো তো।
কি?
এটা একটা সুন্দর মাছ, তার সাথে মাছ ভাজা, তার সাথে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। শুরু করে দাও, আমিও মাছের তেলটা নিয়ে নিই পাতে। মাছের তেলের দিয়ে ভাত মেখে খেতে যে কি ভালো লাগে।
ওগুলো কি ডিম এক ধরনের?
হ্যাঁ, খেয়ে দেখ কেমন লাগে। আমার সোনু, হ্যাঁ ও খুব ভালোবাসে মাছের তেল খেতে, আমি দেখেছি।
শুনুকে মাছের তেল দিচ্ছ, খাবে ও? খাবি তো?
এই নাও মাছ ভাজা, এই যে মাছ ভাজা। মাছের তেলের মধ্যে কিন্তু কাঁচা লঙ্কা মাস্ট। কাঁচা লঙ্কা যদি না দাও তাহলে মাছের তেলের টেস্ট তুমি বুঝবে না। তার সঙ্গে ভাত দিয়ে সুন্দর করে তেলটা মাখতে হবে আগে রাম করে। ও আর ছাঁকা তেল, মানে কোনো রকম বোঝাই গেল তেতো হবে না। মাছ ভাজা হুম সুন্দর খেতে বল।
সুন্দর খেতে। হুম,
তার সাথে
মাছটা তো হেব্বি খেতে।
উম দারুণ। মাছের তেলের সাথে একটু কাঁচা লঙ্কা না দিলে যেন যায় না। কি তৃপ্তি যে মাছের তেল দিয়ে ভাত খাওয়া।
বড় বড় কাতলা,
হ্যাঁ বোঝা যাচ্ছে।
ওই জন্য টেস্ট লাগছে তাই না?
আর কি ছাকা গো, কড়াইয়ে দিলাম তেল একদম ছাকা। করবো আমাকে একটা কাঁচা লঙ্কা দিতে বাবা না।
বাবা, তোমার এত ভালো লেগেছে, এত ঝাল।
হুম হুম
কাঁচা লঙ্কা নাকি রেড লঙ্কা? বড় দেখে লঙ্কাটা দিচ্ছি।
Thank you. হুম, এখন বাইট নিতে হবে।
দাঁড়া দাঁড়া।
একটু মাছ ভাজা, একটু মাছের তেল। হুম,
আর একটু দেবো?
ক্যা বাত ক্যা বাত। হুম, মাছের তেল কেমন খাচ্ছ, খুব সুন্দর বলো।
হুম, খুব সুন্দর মাছ ভাজা দিয়ে ভালো লাগছে।
হুম,
লঙ্কা কামড়ে নিচ্ছে একটু একটু করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটুখানি কাঁচা লঙ্কা কামড়ে নাও।
বড় তো কাতলাটা, তেলটা খুব সুন্দর, এত সুন্দর লাগে না কিন্তু অন্য সময়।
হ্যাঁ
কেমন খাচ্ছিস?
খুব সুন্দর। আমার মা তা দিয়ে তো মুখে আরো সুন্দর লাগবে।
হ্যাঁ,
মাছ ভাজাটা দিলে না? হ্যাঁ। ডাল নিয়ে নিলাম, বেশি নেবো না ডাল, কারণ কি আরও আর একটা আইটেম আছে তো, আর তার সাথে একটু আলু ভাতে মাখা, ও একদম পিওর, দুটোই পিওর। আলু ভাতে একটু ডাল, করবো। ডাল আলু ভাতে তাই অপূর্ব লাগবে, আর কিছু লাগবে না।
মুগের ডাল জিনিসটা এমন, একটুখানি খাওয়া তাতেই তৃপ্তি লাগে,
কিন্তু এর পরের আইটেমটাও কিন্তু দারুণ।
কিন্তু মুগের ডাল বেশি খাওয়া যায় না, অল্প বেশি খেলে
তো একেবারে ফাঁকা।
পাত একদম ফাঁকা।
হ্যাঁ, পাতে নিয়ে নাও।
ব্যাস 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 ব্যাস, অল্প অল্প।
আর এক হাতা করে অল্প বলতে নেই, ভাত খাওয়া, পেট ভরে খাওয়া।
বাবা দেখো ইলিশ মাছ খেয়ে খাওয়া হলো।
এই যার একটা আইটেম করেছি যেটা তোমার খুব ফেভারিট, কিন্তু এটা একটু মাখা মাখাই হয়ে, হ্যাঁ আলু দিয়ে, তার সাথে কিন্তু
ও আচ্ছা, সেই আলু দিয়ে আমার এরকম আলু খুব ভালো লাগে, আমার মা এরকম করতো
আলুটা লম্বা লং।
এখনো বর্তমান তোমার মা।
মাঝে মাঝে করে আর কি।
হ্যাঁ, এটা কি কাঁচা লঙ্কা দেবো?
হুম হুম, দাও, ভাল লাগে আলু দিলে না খুব সুন্দর লাগে, বিশেষ করে এরকম পাতলা পাতলা করে আলু দিলে ভালো লাগে।
তোমার মা মাঝে মাঝে করে।
হুম,
এইদিকে ফোকাস, এই যে ঝোল, খুবই সামান্য ঝোল রেখেছি, মানে এটা এতটাই মাখা মাখা করেছি না, মানে। আচ্ছা শোনো, তোমার কি এখনো মাছের তেল দিয়ে শেষ হলো না?
হ্যাঁ,
এটা কিন্তু ঠিক না। আমাদের ডাল দিয়ে আলু ভাতে মাখা দিয়ে খাওয়া হয়ে গেল। এই আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই দেখ, এই হচ্ছে মাছের। হুম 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 হুম। ও মাছটা তো একদম
সুপার মাছটা আজকে।
সুপার,
তাহলে ভাবো এর থেকে বড় কাতলা যেগুলো হয় সেগুলো আরো বেটার হবে নিশ্চয়ই টেস্ট।
ও অপূর্ব। দেখো মাছটা খেয়ে দেখো মুখে দিয়ে, একটু আলাদা যেন একদম।
কত সুন্দর সুন্দর। আচ্ছা পেটির পিস দিচ্ছি, পেটি দেখি পেটির পিস আছে কিনা। ও পেটির পিস নেই। এই দেখো তোমরা বলো তো, ওই দেখো মাছ খেতে চায় না, দেখেছেন? দেখেন ওকে একটু বকে দেন তো সবাই মিলে, ওকে একটু বকে দেন। ওই দেখো মাছ খেতে চায় না।
সবাই খায় মাছ, জানিস?
হুম,
তুই ভাবিস না যে তুই একা খাস।
এই মাছ খেতে খেলে কি কি হয় উপকার, ওর একটু জানার দরকার।
তোর ওই তোর ওই ফ্রেন্ডটার নাম কি জানো? চাকদায় কি জানো,
জানিস কেন কি?
ওই যে স্কুলের ওখানে বাড়ি,
প্রিয়াংশী।
প্রিয়াংশীর মাকে আমি একদিন জিজ্ঞেস করলাম প্রিয়াংশীকে বাড়িতে মাছ খায়?
হুম,
প্রিয়াংশীর মা বললো হ্যাঁ ও মাছ তো ভালোই খায়।
খায় না কে বলো তো? মাছ খায় না কে?
না ও খায়, একটু কসরত করতে হয়।
আছে একজন মাছ খায় না, তার চেহারা দেখে তুমি বুঝে যাবা।
অলঙ্কিতা কি?
বুঝেছো? ও কিন্তু ধরে ফেলেছে, অলঙ্কিতা একদম এইটুকুনি।
আর অমৃতা, অমৃতা, অমৃতা।
হ্যাঁ, যে কটা ছোট্ট ছোট্ট আয়ুষ।
অলঙ্কিতাকে রোগা? আমি বারবার করে বলছি, কাতলা রুই এসব তো রোজই প্রায় খাওয়া হয় সপ্তাহের মধ্যে এক এক দুদিন তিন দিন, কিন্তু এত সুন্দর টেস্ট হয় না মাছের। মাছটা ভালো পড়েছে। মাছ একটা কেনারও ব্যাপার থাকে, মানে এমন এমন লোক আছে যারা মাছ, যেমন তোমার আমার বাবা বা তোমার বাবা মাছ কিনতে কিনতে এক্সপিরিয়েন্সড হয়ে গেছে, ধরলে বুঝে যাবে যে সেই মাছ কিরকম।
হ্যাঁ ভালো না তাই
আমার এখনো সেই জিনিসটা হয়নি। আমি অনেক সময় এমন মাছ কিনে ফেলি যেগুলো বাড়ি এসে রান্না করে খেতে ভালো লাগে না অনেক সময়। সেই জন্য আজ মনটা একটু খুশি যে ভালো মাছটা এনেছি বাজার থেকে।
বাবা। তাহলে চলো খাওয়া দাওয়া চলুক,
হুম।
টাটা। তোমরা দেখো, আমাদের সাপোর্ট করো। ঠিক আছে, চলো বাই।